আজ চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার। দর্শক, আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফলে আপনাকে স্বাগত। রাশি নিয়ে রয়েছে নানা ভাবনা, নানা মত। এটাকে কেউ বিশ্বাস করেন, আবার কেউ বিশ্বাস করেন না। সেই তর্ক বিতর্ক দূরে থাক, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আর নয়। দিনের শুরুতে চলুন মিলিয়ে নেওয়ার জন্য জেনে নেওয়া যাক কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবারটি। মেষ রাশির জাতক জাতিকার দিনটি ভালো যাবে। চাকরিজীবীদের কাজের চাপ বাড়তে পারে। রাজনৈতিক ও সাংগঠনিক কাজে কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে পারেন। বৈদেশিক কাজকর্মে অগ্রগতি আশা করা যায়। সরকারি চাকরির প্রক্রিয়ায় অগ্রগতি হতে পারে। ঋণাত্মক চিন্তা বাদ দিতে হবে। বৃষরাশির জাতক জাতিকার দিনটি বৈদেশিক কাজের জন্য শুভ। বিজ্ঞান ও হিসাব বিজ্ঞানের বিদ্যার্থীদের বিদেশ যাত্রার সুবর্ণ সুযোগ চলে আসবে। শিক্ষক ও গবেষকদের দিনটি শুভ সম্ভাবনাময়। ধর্মীয় কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। হজে যাওয়ার কাজে অগ্রগতি হতে পারে। প্রবাসীদের দিনটি কিছুটা ঝামেলাপূর্ণ। মিথুন রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র যাবে। আজ পুলিশি হয়রানি বা গ্রেপ্তার থেকে সতর্ক হতে হবে। ব্যাংক ঋণের কিস্তি পরিশোধে বাধা বিপত্তি দেখা দেবে। ব্যবসায়িক বকেয়া বিল আদায়ে বাধার আশঙ্কা আছে। আজ রাস্তাঘাটে দুর্ঘটনা এড়িয়ে চলুন। আবেগ তাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। কর্কট রাশির জাতক জাতিকার দিনটি শুভ সম্ভাবনাময়। আবেগপ্রবণ বলে আপনার যে দুর্নাম আছে আজ তা আরও বাড়তে পারে। অংশীদারি কোনো বিষয়ে আজ রহস্যজনক বাধার সম্মুখীন হবেন। জীবনসাথীর চারিত্রিক পদস্খলনের আশঙ্কা প্রবল। এ নিয়ে দাম্পত্য কলহের আশঙ্কা রয়েছে। সিংহরাশির জাতক জাতিকার দিনটি প্রবল শত্রুতার। আজ মানসিকভাবে কিছুটা অসহায় হতে পারেন। কোনো নিকটজন বা বিশ্বাসী জনের দ্বারা প্রতারিত হতে পারেন। কর্মস্থলে সহকর্মী বা বন্ধুর দ্বারা শত্রুতার সম্মুখীন হতে পারেন। আজ কাজের লোকের দ্বারা লোকসান হতে থাকবে। আপনার রিপুর তাড়নায় কোনো অপকর্ম করে বসতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকাদের দিনটি ভালো যাবে। শিল্পী ও কলাকুশলীদের কাজের চাপ বৃদ্ধি পাবে। সন্তানের কোনো অসুস্থতায় উদ্বিগ্ন হতে পারেন। রোমান্টিক বিষয়ের জন্য দিনটি অনুকূল নয়। কাউকে প্রেমের প্রস্তাব করতে গিয়ে অপদস্থ হবার আশঙ্কা রয়েছে। পরকীয়া প্রেমে আবার সফলতা আসবে। তুলা রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। আর্থিক অনিশ্চয়তা কাটিয়ে উঠতে পারবেন। জমি, ভূমি ও স্থাবর সংক্রান্ত যে কোনো কাজে আজ লাভবান হবেন। যানবাহন হারিয়ে ফেলতে পারেন। পারিবারিক পরিবেশ অনুকূল থাকবে না। মায়ের সাহায্য চাইতে পারেন। কোনো আত্মীয়র দ্বারা ক্ষতির আশঙ্কা রয়েছে।
বৃশ্চিক রাশির জাতক জাতিকার দিনটি ভালো যাবে। ছোট ভাই বোনের জন্য কিছু কেনাকাটার যোগ রয়েছে। আজ গার্মেন্টস ব্যবসায়ীরা কোনো বৈদেশিক অর্ডার পেতে পারেন। বিকাশ ও মানি এক্সচেঞ্জ ব্যবসায়ে কিছু আয়ের সুযোগ রয়েছে। প্রতিবেশীর সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। সাংবাদিক ও লেখকদের দিনটি ঝামেলাপূর্ণ যাবে। ধনুরাশির জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। বকেয়া টাকা আদায়ের জন্য তাগাদা দিন। খাদ্য ও পানীয়ের ব্যবসায়ে ভালো আয়ের যোগ আছে। রেস্টুরেন্ট ব্যবসায়ে লাভের সম্ভাবনা। আজ কাউকে কোনো প্রকার কমিটমেন্ট দিতে যাবেন না। বাড়িতে কোনো আপ্যায়নের আয়োজন করতে পারেন। গৃহে কুটুম্বজনের আগমন হতে পারে। মকর রাশির জাতক জাতিকার দিনটি ভালো যাবে। চাকরিজীবী ও ব্যবসায়ীদের আজ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে পারে। শরীর কিছুটা খারাপ হবার আশঙ্কা রয়েছে। অ্যালার্জিজনিত পীড়া থেকে সতর্ক থাকুন। দিনের শেষ ভাগে দাম্পত্য ক্ষেত্রে কোনো অনভিপ্রেত ঘটনার সম্মুখীন হতে পারেন। ব্যবসায়ে অংশীদারের সাথে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকার দিনটি ভালো যাবে। বৈদেশিক কাজে ব্যস্ততা বাড়তে পারে। রিক্রুটিং এজেন্সি ও ট্রাভেল এজেন্সি ব্যবসায়ে কিছু ঝামেলার আশঙ্কা দেখা যায়। সাংসারিক কোনো প্রয়োজনে ব্যয় বৃদ্ধির যোগ প্রবল। প্রবাসীদের আকামা সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। দূরের যাত্রার সুযোগ পাবেন। আজ মীন রাশির জাতক জাতিকার দিনটি শুভ সম্ভাবনাময়। আজ বকেয়া বিল আদায়ের যোগ প্রবল। ঠিকাদারি কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন। ব্যবসায়ীদের আজ রহস্যজনক উৎস থেকে আয়ের সুযোগ আসবে। বড় ভাই বোনের সাথে বিরোধ এড়িয়ে চলতে হবে। রোমান্টিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।